গুলশানে চাঁদাবাজি, প্রথমে পুলিশ নিয়ে বাসায়, পরে হুমকি দিয়ে 10 লাখ টাকা চাঁদা নেন বৈষম্য বিরোধী নেতারা। না না, আমি ভাবতেছি যে প্রথম আলো পত্রিকার সাহস কত বড়, এটা নিয়ে নিউজ করে। যাই হোক, চলেন বিস্তারিত জানা যাক। তার আগে বাড়িটা চিনে রাখেন। পলাতক আসামিরা আছেন এই তথ্য দিয়ে 17ই জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান রিয়াদ সহ কয়েকজন নেতা। তখন তারা নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন। তবে সেদিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পাওয়ায় পুলিশ সদস্যরা ফিরে যান। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম প্রথম আলোকে বলেন, আমার কাছে মনে হয়েছে এই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশকে ট্রাম্প কার্ড বানিয়েছে। পুলিশকে নিয়ে গিয়ে দেখিয়েছে আমরা কিন্তু যখন তখন আপনাদের ধরিয়ে দেব। ওকে, যা বুঝার আমরা বুঝে গেছি। চলেন এখন ওই বাড়ি এবং অপারেশন চাঁদাবাজির প্রধান সমন্বয়ক রিয়াদের পরিচয়টা জেনে আসি। কালের কণ্ঠে প্রকাশিত হয়েছে এই বছর 2.5 লাখ টাকা দিয়ে গরু কোরবানি দিয়েছিলেন রিয়াদ। রিয়াদের পুরো নাম সমন্বয়ক আব্দুর রাজ্জাক সোলাইমান রিয়াদ। নোয়াখালীর সেনবাগ থানার 9 নম্বর নবীপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের নবীবাজারের দক্ষিণ পাশের ব্যাপারী বাড়ির বাসিন্দা। তিনি রিকশা চালক অলিউল্লাহর নাতি এবং রিকশা চালক আবু রায়হানের ছেলে। কিন্তু এই সাধারণ পরিচয়ের ছায়া থেকে এখন অনেক দূরে অবস্থান করছেন রিয়াদ। মাত্র এক বছর আগেও যার পরিবার ছিল অভাব অনটনের মাঝে, আজ তিনি এলাকার নব্য কোটিপতি। গত শনিবার 26শে জুলাই রাজধানীর গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েন রিয়াদ। স্থানীয় সূত্রে জানা গেছে, চাঁদাবাজির টাকায় গত এক বছরে নিজ এলাকায় বড় বিল্ডিং তৈরি করেছেন রিয়াদ। এলাকাবাসীর কেউ কেউ বিস্ময় প্রকাশ করে বলেছেন, রিকশাওয়ালার ছেলে কিভাবে এত দ্রুত কোটিপতি হলো? এই প্রশ্ন আমরাও রেখে গেলাম। তাহলে রিয়াদ কি কোনো আলাদিনের চেরাগ পেয়েছিল?